তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্টে কী কী দেখতে পাবে তার একটা নতুন লিঙ্কস তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও গাইস আমাদের নতুন একটা ইনকিউবেটর রয়্যাল আসতে চলেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাছাড়াও গাইস আমাদের কিন্তু নতুন একটা Tiger বান্ডিল আসছে অ্যান্ড Tiger বান্ডিলে তোমরা কি পাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও গাইস আমাদের নেক্সট ফেরিট ওয়েলে কিন্তু আমাদের কি আসবে সেটাও তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। অ্যান্ড নতুন ক্যারেক্টারের কিছু স্পেশাল লিঙ্কস তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো গাইস সব মিলিয়ে ভিডিওটি পুরো ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তাই গাইস আমি তোমাদেরকে বলবো ভিডিওটি কেউ কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও। অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আজ রাত 12টার পরে আমাদের টপ আপ ইভেন্টে কি কি আসার চান্স আছে, ঠিক আছে। তো গাইস এই ভিডিওতে আমি লাইক এম রাখলাম মাত্র 10K, মানে 10,000 লাইক। তো প্লিজ তোমরা সবাই মিলে কিন্তু কমপ্লিট করে দিও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে টপ আপ ইভেন্টে কী কী আসার চান্স আছে, ঠিক আছে। তো গাইস সর্বপ্রথমে তোমরা এক নম্বর স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা পেট। তো গাইস এই পেটটা আমাদের ইন্ডিয়ান সার্ভারের নাম হবে রকি। তো গাইস এই পেটটা আজ রাত 12টার পরে আমাদের টপ আপ ইভেন্টে আসার চান্স আছে 90%। But guys I am not sure যে কনফার্ম একদম আসবে এরকম কিছু নয়, ঠিক আছে। আসার 90% চান্স আছে, আসতে পারে, ঠিক আছে। এছাড়াও গাইস আমি তোমাদেরকে কালকের একটা দেখিয়েছিলাম আমাদের ডায়মন্ড টপ আপ ইভেন্ট, যেখানে কিন্তু আমাদের যাদের অ্যাকাউন্টে 0 থেকে 49খানার নিচে ডায়মন্ড থাকবে তারা কিন্তু মাত্র 160 টাকায় 520খানা ডায়মন্ড নিতে পারবে। এইরকম ইভেন্ট কিন্তু এর আগে আমাদের টপ আপ ইভেন্টে এসেছিল। তো গাইস হতেও পারে এই ইভেন্টটা আসতে পারে, কিংবা গাইস আমরা তোমাদেরকে যে আগের যে ভিডিওতে আমি গ্লোবাল স্ক্রিন দেখিয়েছিলাম সেই স্ক্রিনগুলো কিন্তু আসলে আসতে পারে, ঠিক আছে। তো আজ রাত 12টার পরে আমাদের টপ আপ ইভেন্টে সব থেকে বেশি আসার চান্স আছে যেটা হলো সেটা হলো কিন্তু আমাদের এই রকি পেটটা। তো গাইস দেখা যাক আমাদের আজ রাত 12টার পরে টপ আপ ইভেন্ট আমাদের গেমের ভিতরে কি কি রেওয়ার্ড দেয়। তো গাইস যে লিঙ্কসগুলো আমার কাছে ছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো গাইস এর জন্য ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, বাংলার চ্যানেল তোমার ভাই সবার আগে কিন্তু এরকম আপডেট দিয়ে দেয়, তো অবশ্যই অবশ্যই একটা লাইক প্লিজ করে দাও। আর গাইস তোমরা ম্যাক্সিমাম জন কমেন্ট করছো আর সবাই লাইক ডিসলাইক করে দিচ্ছ, তার একটাই কারণ তোমরা মানে একটা আপডেট ভুল পেয়েছিলে, যেটা হলো এলিট পাস ডিসকাউন্ট। তো আগের মাসে এলিট পাসের ডিসকাউন্ট আসেনি বলে তোমরা সবাই বলছো fake video fake video, but guys যতগুলো ইউটিউবার ছিল সবাই কিন্তু এরকম ভিডিও করেছে, এরকম লিক্স ছিল, কিন্তু গাইস আমাদের কী হয়েছে, গেরিনা কিন্তু মত চেঞ্জ করে দিয়েছে, আমাদের কিন্তু দেয়নি এলিট পাস ডিসকাউন্টে, সেই কারণে ওই লিক্সটা কিন্তু সবারই ভুল হয়েছে। বাট গাইস তারপরে কিন্তু যত ইনফরমেশান দিয়েছি সবগুলো কিন্তু ঠিকই হয়েছে। কালকে আমি তোমাদেরকে মানে এর আগে তোমাদের ভিডিওতে বলেছিলাম আমাদের ডায়মন্ড ওয়েস্ট করে কিন্তু নিতে হবে ফ্লেমিং ফিশের স্কিনটা। তো গাইস ফাইনালি কিন্তু আজকের সকালে কিন্তু ইভেন্ট এসে গেছে ফ্লেমিং ফিশের স্কিনটা। তো গাইস সব ইভেন্ট তো যেগুলো upcoming event লিক্স পাই সবগুলো তো শিওর হবে না, তো গাইস একটা তো ভুল হতেই পারে, তাই নিয়ে এত কিছু করা তো কোনো মানেই হয় না। বাট গাইস তোমরা এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দেখিয়ে দাও, আর 10K like কিন্তু অবশ্যই কমপ্লিট করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গাতে। তো গাইস এরপরে যা যাক আমাদের আজকের upcoming event. তো গাইস ফার্স্ট ইভেন্ট যেটা তোমরা হচ্ছে আমাদের নতুন কাশ্মীর ক্যারেক্টার। তো এই কাশ্মীর ক্যারেক্টারটা আমরা অক্টোবর কিংবা নভেম্বর মাসে আমাদের গেমের ভিতরে দেখতে পাবো। তো গাইস এই কাশ্মীর ক্যারেক্টারের অ্যাবিলিটি কী হবে তোমাদেরকে আমি বলে দেবো। তো গাইস কাশ্মীর ক্যারেক্টারটা যেমন আমাদের ব্রাজিলের ডিজে অলোক ক্যারেক্টার ছিল, ব্রাজিলের ডিজে ম্যান, তো এটা হলো আমেরিকান একজন ডিজে ম্যান কাশ্মীর। তো এর উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু এই ক্যারেক্টারটা দিচ্ছে, তোমরা I think স্ক্রিনের উপরে সব ছবিগুলো দেখতে পাচ্ছ। তো গাইস এই হলো আমাদের মেন যত ছবি ছিল সবগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এই আমাদের কাশ্মীর ক্যারেক্টার, তো এর কিন্তু যে বান্ডিল আছে রেড কালারের, ঠিক আছে। তো এই রেড কালারের কাশ্মীর বান্ডেলটা ঠিক এরকম হবে, তোমরা I think দেখতে পাচ্ছ সাদা কালারের যে ইমেজটা দেওয়া আছে, তো এরকম বান্ডেলটা হবে। তো এই কাশ্মীর ক্যারেক্টারটা কিন্তু আমাদের কিন্তু আমেরিকান ডিজে ম্যানের ক্যারেক্টার, ঠিক আছে। তো আমেরিকান ডিজে ম্যানের উপলক্ষে কিন্তু আমাদের ডিজে অলোকের ক্যারেক্টারটা যেমন বানিয়েছে তেমনই কিন্তু কাশ্মীর ক্যারেক্টারটা বানিয়েছে। তো গাইজ হতে পারে এই ক্যারেক্টারটা ডিজে অলোকের সঙ্গে টেক্কা দিতে পারে, but guys I am not sure, ঠিক আছে। তো দেখা যাক কীরকম হয় আমাদের এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি। আমি যতদূর লিক্স পেয়েছি যে আমাদের ডিজে অলোক ক্যারেক্টারের সঙ্গে কিন্তু পাঙ্গা দিতে পারে, ঠিক আছে। তো গাইস এবার যা যাক আমাদের 3 নাম্বার ইভেন্ট, যেটা গাইস আমাদের ফান বক্সের উপরে ডিপেন্ড করে দিয়েছে। তো গাইস আমাদের গেমের ভিতরে যতগুলো ফান মানে মাথা আছে, তোমরা জানো ফান হেড, যেমন দাড়ি, আমাদের মুখগুলো, ঠিক আছে, ফান টাইপের, ঠিক আছে। তো এরকম ফান বক্স কিন্তু বাইরের সার্ভারে দিয়ে দিয়েছে। তো হতে পারে আমাদের কিন্তু সার্ভারে এই ইভেন্টটা আসতে পারে, অ্যান্ড এই ইভেন্টে কিন্তু আমাদের ডায়মন্ড ওয়েস্ট করে কিন্তু এই ফান বক্স মানে এই ফান বক্স থেকে কিন্তু আমরা এই রিওয়ার্ডগুলো নিতে পারবো। এই কুকুরের মুখ, দাড়ি, ঠিক আছে, সব কিছু তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। দাড়িটা কিন্তু মুখে লাগানো আছে, ওপি লেভেলে একটা দাড়ি। আর তো এই দাড়িটা কিন্তু আমাদের ছেলেদের মুখে লাগাতে পারবো অ্যান্ড মেয়েদের মুখেও কিন্তু লাগাতে পারবো, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নাম্বার ইভেন্ট। তো গাইস 4 নাম্বার ইভেন্টটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের Tiger বালা বান্ডিল। হ্যাঁ গাইস, এই Tiger বালা বান্ডিলটা কিন্তু আমাদের কালকের সকালে ইভেন্টে আসতে পারে, আবার গাইস আমাদের কিন্তু পরের দিনও কিন্তু আসতে পারে। খুব তাড়াতাড়ি এই Tiger বান্ডিলটা আমাদের গেমের ভিতরে আসবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে তোমরা আমাদের গেমের ভিতরে এই Tiger বান্ডিলটা দেখতে পেয়ে যাবে। এটা বাইরের অনেক সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে, তো এই বান্ডিলটা তোমরা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। তো ঠিক ইভেন্টটি হবে এরকম একটা ইভেন্ট, যেটা আমাদের কিছুদিন আগে একটা ইভেন্ট দিয়েছিল। তো এরকম আমাদের 5টা বান্ডিল থাকবে, তার মধ্যে আমাদের কিন্তু এখান থেকে বান্ডিলটা বের করতে হবে। তো আমাদের মেন বান্ডিল হবে Tiger বান্ডিল, অ্যান্ড তারপরে আমাদের 4টে আলাদা আলাদা নর্মাল বান্ডিল থাকবে। হতে পারে এই বান্ডিল, আবার চেঞ্জও কিন্তু করে দিতে পারে বান্ডিল, ঠিক আছে। তো দেখা যাক কীরকম কীরকম বান্ডিল দেয়, বাট গাইস তোমরা কিন্তু শিওর থাকো যে তোমরা Tiger বান্ডিল কিন্তু এরকম ইভেন্টে দেখতে পেয়ে যাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের কিন্তু 5 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু হিপ হপের যে এলিট পাসটা আছে, আমাদের নেক্সট যে এলিট পাস, সেই এলিট পাসে যে হিপ হপ এলিট পাসটা আছে, সেই হিপ হপ এলিট পাসে কিন্তু আমাদের এই গ্রানাইট স্কিনটা থাকবে। তো গাইস তোমরা ভাবছো যে আমাদের সিজন 2 এলিট পাসের হিপ হপ ওটা নয়, বাট গাইস আমাদের ওই রকম একটা হিপ হপ এলিট পাস কিন্তু আবার দিতে চলেছে। তো নেক্সট মান্থে তোমরা দেখতে পাবে I think আমাদের গেমের মধ্যে। আর গাইস এই হিপ হপ এলিট পাসটার নাম দিয়েছে কিন্তু hip hop elite pass, and ড্রেসটা একটু আলাদা হবে। তো গাইস এই ড্রেসটা কিন্তু ওপি লেভেলের একটা ড্রেস আছে, আমি তোমাদেরকে কিন্তু মানে রিভিউ করে দেখিয়ে দেবো। তোমরা যদি চাও কমেন্ট বক্সে বলবে রিভিউ করতে, তাহলে রিভিউ করে দেখিয়ে দেবো, আমার কাছে আছে। অ্যান্ড তার জন্য কিন্তু ভিডিওতে 10K like কিন্তু কমপ্লিট করে দিতে হবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই একটা করে লাইক ঠুকে দাও। আর গাইস গ্রানাইটের স্কিনটা কিন্তু আমাদের প্রি অর্ডারে আসে নাকি আমাদের কি এলিট পাসের মাধ্যমে দিয়ে দেয়, সেটা আমরা রিভিউ করার পরে I think দেখতে পেয়ে যাবো। তো গাইস এরপরে যা যাক আমাদের 7 নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের হিপ হপের হেড, মানে আমাদের নেক্সট এলিট পাসের যে বান্ডেলের যে হেডটা মানে টুপিটা থাকবে, এই টুপিটা গাইস আমাদের আলাদাও দিতে পারে, ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হতে পারে, বাট গাইস আমাদের এলিট পাসের সাথে দিতে পারে। তো দেখা যাক এটা আমাদের কিসের মাধ্যমে দেয়। তবে এটা গাইস আমরা ছেলেদের টুপি অ্যান্ড মেয়েদের টুপি একই জায়গায় থেকে নিতে পারবো, মানে ছেলেদেরও পরাতে পারবো মেয়েদেরও পরাতে পারবো। তো টুপিটা গাইস অনেক অনেক রেয়ার একটা আইটেম হবে I think. But guys দেখা যাক আমাদের এলিট পাসের মাধ্যমে দেয় নাকি আমাদের আলাদাভাবে এই টুপিটা নিতে হয়। তো গাইস তোমরা যদি চাও আমি তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো এই এলিট পাসের ফুল রিভিউটা। তো তার জন্য গাইস এর ভিতরে 10K like complete করতে হবে, অবশ্যই সবাই মিলে লাইক কমপ্লিট করে দেবে আর ভিডিও অবশ্যই শেয়ার করে দেবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 8 নাম্বার ইভেন্ট। তো গাইস 8 নাম্বার ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের পুরানো ইনকিউবেটার। হ্যাঁ গাইস এই পুরানো ইনকিউবেটারটা কিন্তু তোমরা কিন্তু আমাদের কিন্তু এবার দেখতে পেতে পারো, যেটা গাইস আমাদের কিন্তু যে আমাদের ইউনিকর্ন একের যে ইনকিউবেটারটা ছিল সেই ইনকিউবেটারটা কিন্তু I think চলে গেছে, তোমরা জানো। তো গাইস হতে পারে আমাদের কিন্তু ইনকিউবেটারে এই বান্ডিলটা আসতে পারে। এটা বান্ডিলটা কিন্তু অনেক অনেক রেয়ার একটা বান্ডিল অ্যান্ড অনেক পুরানো বান্ডিল। তোমরা যদি আমাকে পার্সোনালভাবে প্রশ্ন করো যে যতগুলো ইনকিউবেটার বান্ডিল আসছিল সবথেকে কোন বান্ডিলটা ভালো, তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো সবথেকে ভালো হলো ক্রিমিনাল বান্ডিল। তারপরে গাইস কিন্তু 2 নাম্বার বান্ডিল হলো এই ইনকিউবেটারের বান্ডিলগুলো, ঠিক আছে। তো এই ইনকিউবেটারের বান্ডিলটা কিন্তু অনেক পুরনো বান্ডিল, অনেক ইউটিউবাররা পরে অ্যান্ড এর যে বডির যে অ্যানিমেশনটা মারাত্মক কিন্তু আর ওপি লেভেলের একটা অ্যানিমেশন। তো বান্ডেল কিন্তু ওপি লেভেলের আছে। তো হতে পারে গাইস আমাদের এরপরে যে ইউনিকর্ন একে চলে গেছে, এরপরে আমাদের টাইটেনিয়াম স্কার আসতে পারে, কিংবা আমাদের কিন্তু পুরানো কোনো ইনকিউবেটর কিন্তু আসার চান্স আছে, ঠিক আছে। তো দেখা যাক এটা আসে কি না, ঠিক আছে। But guys I am not sure যে কনফার্ম এটা আসবে এরকম কিছু নয়, I am not sure, ঠিক আছে। তো দেখা যাক আমাদের আসে কি না, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের ফাইনাল ইভেন্ট অ্যান্ড গাইস শেষ ইভেন্ট, যেটা হলো আমাদের ফেডিট will. তো গাইস ফার্স্ট আমি তোমাদের স্ক্রিনের উপরে দেখাচ্ছি আমাদের একটা সার্ভার, যেখানে কিন্তু দিয়েছে আমাদের ব্রাজিল সার্ভার, যেখানে কিন্তু আমাদের ড্রাগানিকের বক্স আছে অ্যান্ড এই ফিমেল বান্ডিলটা। তো গাইস এখানে কিন্তু আমাদের দুটো আইটেম রিমুভ করতে হয় অ্যান্ড গাইস এখান থেকে আমাদের আইটেম চেঞ্জ হয়ে যাবে, এত ভালো আইটেম থাকবে না, কিউপিড স্ক্র্যাপ বক্স সব ক্রিয়েট বক্স, কারণ ব্রাজিল সার্ভার একটু ভালো ভালো আইটেম কিন্তু দেয়, বাট গাইস আমাদের সার্ভার এরকম ভালো আইটেম দেবে না, তবে আমাদের যদি দেয় আমাদের কিন্তু বান্ডেলটা থাকার চান্স আছে। আর এছাড়াও গাইস আমি তোমাদের আরও একটা রয়্যাল দেখেছি, দেখতে পাচ্ছ এটা আরও একটা বাইরের সার্ভার দিয়েছে ফেডেড উইলে, যেখানে কিন্তু আমাদের এই ফিমেল বান্ডেলটা আছে, যেটা আমাদের ইভেন্টের মাধ্যমে মেল বান্ডেলটা দিয়েছিল, এর ফিমেল বান্ডেলটা আছে অ্যান্ড গাইস ইমোট আছে, তোমরা I think দেখতে পাচ্ছ। তো এইটাও কিন্তু আসার চান্স আছে। তো দুটোর মধ্যে একটা হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে ফেডিট উইলে নেক্সটে আসতে পারে, but guys I am not sure যে একদম কনফার্ম এরকম কিছু আসবে, এরকম লিক্স আমি পাইনি, একদম কনফার্ম লিক্স পেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। কিন্তু গাইস আসার কিন্তু একটা চান্স আছে, আমি যেটা যতদূর লিক্স পেয়েছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। তো গাইস যে কটা upcoming event অ্যান্ড ইভেন্টের নিউজ দিলাম অ্যান্ড রাত 12টার আপডেট দিলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আর গাইস প্লিজ তোমরা কেউ বলো না fake video, fake video dislike কেউ করো না ইয়ার, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। আর গাইস আপডেট তো সব কটা সঠিক হয় না, একটা তো ভুল হতেই পারে, বাট গাইস এই if you don't mind ইয়ার, তো প্লিজ সবাই লাইক করে দাও। আর ভিডিও অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের জন্য দিয়ে রেখেছি, তো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে কিন্তু আমাকে ফলো করে নেবে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.